কি হলো শুধু কি দূর থেকে দাঁড়িয়ে দেখবে নাকি কাছে এসে লাগাবে উফ লাগাবো মানে কি লাগাবো ইশ আমার লজ্জা করে না বুঝি কি যে করব লাউরা আমি তো ফুল সুচ্ছে কি করতে তা বাটাও জানি না কি গো তোমার কি হাকা লাগছে তুমি 2 মিনিট বসো হ্যাঁ আমি 5 মিনিটে আসছি আর আমাকে ফোন লাগাচ্ছিস ধুর বাস আবার সেই লাগা লাগি কেন রে বাড়া বৌদি লাগাতে দেয়নি নাকি আরে বাল ফুল সজ্জায় কি করে আমি কিছু জানি না যদি পারিস তো ভোদা কিছু হেল্প কর হ্যাঁ তোর ফুল সজ্জায় মারা আমি কি করব বাইগান আচ্ছা মাল লাগবে ঠিক আছে আমি মাল নিয়ে যাচ্ছি বাল আমার ফুল সজ্জায় কি মাল ঘরে ঢালবো আর ধুর বাড়া তাহলে কি করব গটু তুই শুন তাড়াতাড়ি আমার বাড়ি চলে আয় খুব দরকার আছে আচ্ছা ঠিক আছে বাড়া তুই হ্যান্ডেল মার আমি এখনই আসছি কত কিছু ভাবলাম হাতের সঙ্গে ডগি স্টাইল মাঙ্কি স্টাইল ক্যাঙ্গারু স্টাইল আর কত কি স্টাইলে করব আচ্ছা কিন্তু আমার বোকাচোদা ভাতারটা আমার মার্কেটারি ফিগার দেখে পাঁচ হ্যান্ডেল মারতে চলে গেল আরে ভাই এত কেন দেরি করলি বুঝতেই তো পারছিস আজকে আমার ফুল সজ্জা বোকা চোদা রস আর ধরে না এই বোকা বৌদিকে ছেড়ে তুই এখানে কি করছিস কেন বাড়া বৌদি নাঙের সাথে পালায় গেছে বাল আমার ধীরে বল তোর বৌদি পাশের রুমেই আছে বোকা চোদা কোথায় ঘরে গিয়ে বৌদির বাতাবি লেবু চিপে বৌদির রসের নদীতে তোর কলা ঢুকাবি হ্যাঁ এই রসের নদী আবার কি জিনিস লাগান ও কতদা আজকে গর্তে সাপ ঢুকাতে হয় দূরবাঘ কিসের গর্ত কই সাপ আচ্ছা বড়া এই খানকি ছেলে তো দেখছি কিছুই না বোঝেনা বাল কিছু তো বলবি কি করবি না লো এমনি এমনি আর হবে না এবার তোকে প্র্যাকটিক্যাল করে দেখাতে হবে হ্যাঁ লাউড়া ঘুটু তুই ঘরে চল আমাকে প্র্যাকটিক্যাল করে দেখা বাড়া আমার তো লটারি লাগে গেল কেমন বোকাচোদা ভাতার দেখো ফুল সজ্জার রাতে বউকে একা ফেলে বাথরুমে হ্যান্ডেল মার আমার ভাতের জায়গায় যদি কালো থাকতো তাহলে এতক্ষণে দুই তিন রাউন্ড হয়ে যেত ও আমার ছোটবেলার বন্ধু ঘুটু তো আমাদের ফুল ও কি করতে আসে আসলে ফুলসজ্জায় কি করতে আমি ভালো মতো জানি না তো তাই ও আমাকে প্র্যাকটিক্যাল করে দেখাবে তুমি কি পাগল হয়েছো আরে তুমি এত ভয় পাচ্ছ কেন কিচ্ছু আর আরে লাউরা তুই হ্যাঁ করে কি দেখছিস তোর বৌদির কাছে যা আচ্ছা আমাকে প্র্যাকটিক্যাল করে দেখা চালু করবে রে দূরে থাকো আমার কাছে কিন্তু একদম আসবে না হে লাউরা তুই যা তো ইস তোমার ওই নীল সাগরের মতো চোখ দেখে ইচ্ছে করছে সারা রাত তোমার চোখের দিকেই তাকিয়ে থাকে চোখের সাগর দেখতে পাচ্ছে কিন্তু আমার রস উতলে পরে নদী দেখতে পাচ্ছে তুমি কিছু বললে না না কি আর বলবো নাও এই টাকাটা রাখো টাকাটা নাও কি ভাবছো বাইগান না মানে এতগুলো টাকা দিচ্ছ তোমার পুরো ফ্যামিলি আমাকে লাগাবে না তো তুমি পাগলি কি যে বলো না আমি গিফট আনতে ভুলে গেছি তাই তোমাকে গিফট কেনার টাকা দিচ্ছি আচ্ছা আচ্ছা ওসব কথা বাদ দাও আর তুমি যদি কিছু জানে থাকো তাহলে তুমি আগে শুরু করো হ্যাঁ হ্যাঁ আমি তো রোজ রাতে ফুল সজ্জা করি তাই না হ্যাঁ মানে ওটা বলতে চাইনি এই আমার দিকে একটু ভালো করে তাকাও এইভাবে কালুর মতো করে দেখ আমার লজ্জা লাগে এই কালুটা আবার কে আচ্ছা তোমার কালুর সাথে আবার লিংক নাই তো না না গো তুমি কি যে বলো না আচ্ছা একি তুমি এত ভয় পাচ্ছ কেন মনে হয় বাবা বাড়ি আসছে মা গো আমি তো ভাবলাম রেড পড়েছে রেড কিসের রেড বাইগান মানে আমি ভাবলাম তোমার বন্ধু আবার চলে এসেছে ও আচ্ছা কিন্তু এখানে তো কোনো দুধের গ্লাস দেখতে পাচ্ছি না কেন আমার বড় বড় দুটো দুধের কলসি দেখতে পাচ্ছ না তুমি চাইলে কিন্তু আমার কলসির দুধ খেতে পারো সে তো খেতেই হবে যা দুষ্টু আমার বুঝি লজ্জা করে না দেখো আগামী জীবন ভালো রাখতে হলে আমাদের মধ্যে কোনো কিছু না লুকিয়ে রাখাটাই ভালো একদম ঠিক কথা বলেছো বাইগান আচ্ছা আগে তাহলে তুমিই বলো তোমার কটা জিএফ ছিল এত চিন্তা করতে হবে না আমাকে বলো আমি কিচ্ছু বলবো না মিষ্টি নামের একটা মেয়ে ছিল ছিল নাকি এখনো আছে বাপরে তুমি রাগ করলে নাকি না গো রাগ করিনি আর কেউ ছিল না না শুধু একটাই ছিল আচ্ছা তোমার কটা বিয়ে ছিল তুমি আমাকে ফুল দিলে না ওখানে যতগুলো ফুল আছে আমার ততগুলো বয়ফ্রেন্ড ছিল মা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ হ্যাঁ দশটা আছে আচ্ছা আর দুটো ফুল থাকলেই তো তুমি বারো হয়ে যেতে ভালো করে দেখো ওখানে আরও কিছু আছে আয় ও তাই তো দেখছি একটা দুশো টাকার নোটও আছে ওটা দু কেজি ফুলের দাম বা বাহ যা বাড়া আমার ফোনটা তো নেলোর বাড়িতে ভুলে আসছি না বাড়া ফোনটা এখনই নিয়ে আসতো নাহলে ওই মাকি নেলোর সাথে আমার ফোনটাও ভাঙিয়ে দেবে আয়

yeah <laughs>